নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করেছি একটি একটি সাবেকি রান্না। এটা অনেকেই খেতে ভালোবাসেন, কিন্তু এখন সচরাচর সবাই খেতে পারেন কিনা আমি জানি না। চালতা দিয়ে টক ডাল অতি সহজ কিন্তু রেসিপিটি, কিন্তু চালতা কাটাটা একটু কঠিন। অনেকেই হয়তো পারেন না, আবার অনেকেই পারেন। কিভাবে আমি কাটি সহজ পদ্ধতিতে, একটু সময় লাগে চালতা কাটতে আর অতি সাবধানে কাটতে হয়। চালতা কাটা সহ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। পুরো রেসিপিটা একটু ধৈর্য ধরে দেখবেন, চালতা কাটাটা কিভাবে আমি কাটছি, আশা করি ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন আমার আজকের রেসিপি। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে তৈরি করে নিচ্ছি আমার আজকের রেসিপি চালতা দিয়ে টক ডাল। সবার প্রথমে আমি ডালটা সিদ্ধ করে নেব। এখানে দেড়শো গ্রাম মুসুরির ডাল আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে আমি জল গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে দিয়েছি। ডালটা আমার সিদ্ধ হতে হতে ততক্ষণ আমি চালতাটা কেটে নেব। কিভাবে কাটছি আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি একটা চালতা নিয়ে নিয়েছি। কিভাবে চালতাটা কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই কেটেছেন চালতা, জানেন, রান্না করেন, কিন্তু আমি কিভাবে সহজ পদ্ধতিতে চালতাটা কাটছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা জানেন না তারা হয়তো দেখে খুশি হবেন। চালতাটা আপনারা অনেকে কিন্তু মাঝখান থেকে চিড়ে নিয়ে কাটেন, আমি কিন্তু আজ অন্য পদ্ধতিতে দেখাবো আপনাদের। এইভাবে একটা একটা করে পরপর যেভাবে পাপড়িগুলো আছে সেইভাবে চেষ্টা করছি আমি দেখানোর।
চালতা কিন্তু খুব হড়হড়ে হয়, খুব সাবধানে কাটতে হয়। একটু হাত ফসকে গেলেই কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকে। এইভাবে একটা একটা করে আমি আগে এগুলোকে, পাঁচটা পাপড়ি থাকে একটা চালতায়, ধারগুলো এইভাবে ফেলে দিলাম। এইভাবে প্রথমে আমি এই ভেতরের বুকের এই ছাল মতন অংশটাকে ফেলে দেব। দেখুন, এটা কিন্তু ছুরিতে কাটা যাবে না, অবশ্যই বটিতে কাটতে হবে। এইভাবে আগে আঁশটা, এর ভিতরে যে আঁশ মতো একটা থাকে সেটাকে ফেলে দিতে হয়। এইভাবে এইভাবে সব কটার করবো আমি। এইভাবে ধরে হালকা করে দেখুন, এইভাবে সুন্দর করে প্রত্যেকটাতেই কিন্তু আছে এটা। এইভাবে ধরে ধরে টেনে টেনে পাতলা আঁশটাকে ফেলে দিতে হয়। এর পরবর্তী কাজ হচ্ছে এই পিছনের খোসাটা। এভাবে আপনারা সবাই করেন কিনা জানি না, কিন্তু আমি এইভাবেই চালতাটাকে ছাড়াই। এইভাবে পুরো খোসাটা ফেলে দিলাম।
পিছনের দিকে খোসাটাকে ফেলে দেব। দেখুন এদিকটাও নেই, আবার এদিকটাও, একদম এইভাবে সব কটাই এইভাবে করতে হবে। আগে বুকের দিকে ভেতরের দিকে এটা ফেলতে হবে আঁশ মতোটা, খুব সাবধানে, অতি সাবধানে। চালতা কিন্তু সবাই কাটতে পারে না, ছুরিতে তো এটা করা যাবেই না, বটিতেও খুব হাত কেটে যাওয়ার ভয় থাকে, অতি সাবধানে করতে হয়। আবার এটা হড়হড়ে তো হাত হড়হড় করে স্লিপ করে যাওয়ার ভয় থাকে। এইভাবে আস্তে আস্তে ধরে ধরে টেনে টেনে আঁশগুলোকে ফেলতে হবে। তারপরে পিঠের দিকের এটা দরকার হলে আপনারা একটা কাপড় নিয়ে নেবেন, কাপড়ে বারবার হাতটা মুছে নিয়ে করলে কিন্তু এই অসুবিধাটা হয় না। এটা আমি কেন দেখাচ্ছি, চালতা কিন্তু খেতে অনেকেই ভালোবাসেন, কিন্তু এইভাবে কাটতে না পারার জন্য অনেকে খেতে পারেন না, তাই আপনাদের সঙ্গে কাটাটা শেয়ার করছি। সব কটা আমি এভাবে আস্তে আস্তে কেটে নেব। সবটুকু চালতাই কিন্তু আমার কাটা হয়ে গেল। ভেতরটাও পরিষ্কার করে নিয়েছি, ওপরটাও পরিষ্কার করে নিয়েছি। কত সহজে তাহলে এটা করা যায় আপনাদের দেখিয়ে দিলাম। আপনারাও এরকম সহজ পদ্ধতিতে চালতা ছাড়িয়ে নিতে পারবেন। ডালটা কিন্তু দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চালতাটা ধুয়ে একটু থেতো করে নিয়ে নিয়েছি। থেতো করে নিয়েছি কেন, তাহলে ডালের সাথে সুন্দরভাবে মিশবে। আপনারা চাইলে নাও থেতো করতে পারেন। আমি পুরো চালতাটা কিন্তু দিইনি, তিনটে খোলা দিয়েছি, বাকি দুটো আমি রেখে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এতে আমি হাফ চামচ হলুদ আর পরিমাণ মতো নুন। আর একটু চালতাটা আমি ডালের সাথে সিদ্ধ করে নেব। চালতাগুলো আমার থেতো করা ছিল বলে খুব সহজে ডালের সাথে আমার মিশে গেল। এবার ডালটা আমি ঢেলে নেব। কড়াইটা ধুয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এটা রাইস ব্যান অয়েল, জানেনই তো আপনারা আমি রাইস ব্যান অয়েলে রান্না করি। এবার দিয়ে দেবো একটু ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটু সর্ষে। টক ডালে আমরা সাধারণত এটাই ফোড়ন দিয়ে থাকি। ফোড়নটা আমার হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো।
ডাল আমার ফুটে গেছে, দিয়ে দেব আমি একটু চিনি। যেহেতু টক ডাল, চিনিটা আমাদের একটু দিতেই হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার চালতা দিয়ে ডাল। গরম ভাতের পাতে কিছু ভাজার সাথে একদম জমে যাবে। এটা সাবেকি রান্না, আপনাদের সাথে শেয়ার করলাম। এসব খাওয়া হয়তো মানুষ এখন ভুলেই গেছে। রেসিপিটা কেমন লাগলো, চালতা কাটাটাও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার পাশে থেকো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। তাহলে রেসিপিটা এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আগামী দিনে নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। আসি বন্ধু, টাটা।